হাই বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পরে চলে আসলাম। এখন বাজে কিন্তু 12টা 22। ঘুম আসছে না। তোমাদের দাদাভাই ফোন করেছিল, কাস্টমার এসেছে, এটার জন্য কেটে দিয়েছি, আবার করবে, এটার জন্য আমি ভাবছি না আজকে 2-3 দিন ব্লগ দিইনি, একদম মনটা ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, কোথায় কোথায় যাই যাই ওরকম লাগছে। তো ভাবছি না তোমাদের সাথে একটু গল্প করি। অনেক রাত হয়ে গেছে। আমি ভাবছি দেখি আমি আসি, কারোর সাথে একটু আড্ডা গল্প কিছু যদি করতে পারি। আমার জানু আছে পিছনে, দুজন মিলে যখন একসাথে থাকতাম তখন একসাথে এলবিতে আসতাম, এখন তো নেই, এটার জন্য আমার পিছনে এই যে দেখো আমার জানু। ভিতরের রুমে ঘুমাইনি আজকে। তোমাদের দাদাভাই ফোন করেছিল, বলছিল যে কেন তুমি সামনের রুমে, আমি বলছি ভালো লাগছে না তাই। আদৌ জানি না কেউ আসবে কিনা। আর আমাদের এরিয়ায় আজকে গুয়াহাটিতে অনেকটা হাওয়া দিচ্ছে, গরম তেমনটা নেই, তো এটার জন্য আমি ফ্যান বন্ধ করে রেখেছি।